প্রায় আপনার আটশো মানুষ আমরা রেস্কিউ করেছি অ্যান্ড দশ হাজার প্লাস খাবার আমরা ডিস্ট্রিবিউট করছি। আমরা আমি আমার একটা ভিডিও দেখবেন, একটা সিজারের আপুকে আমি রেস্কিউ করে হচ্ছে যে শুকনো জায়গায় পৌঁছায় দিছি। ছিল বেবিটা ছিল একটা ফুটফুটে বাচ্চা সন্তান, মাত্র দুই দিন তার জন্ম হয়েছে, ওই সন্তানটা আমরা রেস্কিউ করেছি। রাস্তার মধ্যে স্রোতের টানে গাড়ির চাকা নিচে যে পড়ে মরে গেছে, আবার অনেকে সাঁতার পারে না, ডুবে পড়ে মরে যাচ্ছে। এই জিনিসগুলো দেখা দেখার পর আমার মনটা কেঁদে উঠছে, অন্তর কেঁদে কেঁদে ওঠার মতন ব্যাপার স্যাপার আছে ওই জায়গায়। আপনার অনেকে হচ্ছে যে আপনার ফার্মের ব্যবসা করে, ব্যবসা সব শেষ, কিছু মুরগি নিয়ে ছাদের উপরে নিয়ে বাউন্ডারি দিয়ে পালতেছে। আবার অনেকে কি করছে, গরু নিয়ে ছাদে পালতেছে, কিছু করার নাই, ওনার শেষ সম্বল গরু। চার পাঁচ দিন একটু ঘুম, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে একটু সমস্যার মধ্যে ছিলাম, জামা কাপড় গোসল করা নিয়ে, বাট মানসিকভাবে খুবই শান্তিতে ছিলাম। এখনো আলহামদুলিল্লাহ শান্তি। সারা দিন কাজ করে রাতের বেলা রাস্তা থেকে চানাচুর কিনে ত্রাণের মুড়ির সাথে মিক্স করে এই মুড়ি খাইছি আমি। মানুষ যাচ্ছে ট্রাকে করে পিকনিক করতে করতে যাচ্ছে, বেশি মানুষ যে হচ্ছে যে ত্রাণ দিতে পারতেছে না, রেস্কিউ করতে পারছে না, কিছু করতে পারতেছে না, শহরের আশেপাশে দিয়ে চলে আসতেছে। আমি যখন ছিলাম পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল, কারণ আমি ওখানে পাঁচ দিন ছিলাম, আমি জানি কি একটা অবস্থা ছিল। বন্যার তৃতীয় দিন থেকেই আমি ওখানে ছিলাম, তৃতীয় দিন থেকে পাঁচ দিন টানা ছিলাম আমি ওইখানে, খুবই খারাপ একটা অবস্থা। আর উপকার করে আসলাম, ত্রাণ দিয়ে আসলাম, ব্যাপারটা এরকম না। কুমিল্লা, নোয়াখালী, তারপর আপনার ফেনী, এই এই দিকের মানুষগুলো ফকিরনি না, তাদের বহুত টাকা পয়সা আছে, তাদের গ্রামের মধ্যে পাঁচতলা ছয়তলা বাড়ি, দশতলা বাড়ি, তাদের গ্রামের পার্কিংয়ের মধ্যে পড়ে আছে কোটি টাকার গাড়ি। সবচেয়ে বেশি বড় বিষয়টা হচ্ছে যে ওনারা এখন পরিস্থিতির শিকার, প্রকৃতি ওনাদের সাথে খেলতেছে। তো ইনশাল্লাহ খেলতেছে আজকে, আর কালকে ঠিক হয়ে যাবে। আর আমরা সাপোর্ট করতেছি আমাদের ইন থেকে, আমরা যতটুকু পারি, আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকু সামর্থ্য দিয়ে সাপোর্ট করছি। পাঁচ দিন ছিলাম আমরা, প্রায় প্রায় আপনার আটশো মানুষ রেস্কিউ করছি। আমাদেরকে হেল্প করছে আপনার ফেনীর লোকাল কিছু ভলেন্টিয়ার, তারপর আইক্যাব, হ্যাঁ, তারপর হচ্ছে সৈকত ভাই, তারপর আইফিক্স ফাস্টার আরিয়ান ভাই, ওনারা খুব হেল্প করছে। তারপর দারাজ থেকে স্পন্সর করছে, ওনারা খুব সাপোর্ট করছে, কারণ একা স্বার্থে তো এত কিছু করা সম্ভব না। আমিও ওনাদের সাথে জড়িত হয়ে একসাথে কাজগুলো করছি, করতে পেরে খুবই শান্তি লাগছে। চার পাঁচ দিন একটু ঘুম, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে একটু সমস্যার মধ্যে ছিলাম, জামা কাপড় গোসল করা নিয়ে, বাট মানসিকভাবে খুবই শান্তিতে ছিলাম। এখনও আলহামদুলিল্লাহ শান্তিতে আছি। যারা হচ্ছে যারা আমার হাতে খাবার নেওয়ার পর বাবা বলে জড়ায় ধরছে, অনেক বিল্ডিংয়ে দেখছি আপনার বাসায় মহিলার আশ্রয় নিয়ে রাখছে আপনার পঞ্চাশ জন, ষাট জন, একশো জন, দেড়শো জন। আর সবচেয়ে খারাপ লাগার বিষয় হচ্ছে যখন গর্ভধারিণী মাদেরকে দেখছি, প্রেগনেন্ট আম্মুদেরকে দেখছি, তাদেরকে দেখে খুবই কষ্ট লাগতেছে মনের মধ্যে। তারা এতটা অসুস্থ, এতটা কিছুই করতে পারতেছে না। আমরা আমি আমার একটা ভিডিও দেখবেন, একটা সিজারের আপুকে আমি রেস্কিউ করে হচ্ছে যে শুকনো জায়গায় পৌঁছায় দিছি। ওই পানি এতটুকু পানি দিয়ে হাইটা গেছি হসপিটালে, যে ওনাকে ইমার্জেন্সি ওনাকে নিয়ে তারপর শিফট করেছি। মানে দুই দিন ওইখানে বন্দি ছিল, এই পানির কারণে বেরোতে পারছিল না, তারপর আমরা বের করে দিচ্ছি। এই কন্টেন্টটা আমার পেজে আছে, আপনারা দেখছেন আমি একটা প্রেগনেন্ট মহিলাকে রেস্কিউ করে নিয়ে গেছি। আপুটা খুবই ভালো, খুবই অসাধারণ ছিল।
পরিস্থিতির শিকার কি করবে, ওনার আল্লাহ তাআলার একটা অসুস্থতা আসছে, তারপর এই দুর্যোগের মাঝখানে আটকা পড়েছিল দুই দিন। তারপর আমরা আমাদের আমরা যখন নিউজ পাইছি আমরা সাথে সাথে যে মানুষটাকে উদ্ধার করছি। ওনার সাথে আরো মানুষ ছিল, বেবিটা ছিল একটা ফুটফুটে বাচ্চা সন্তান, মাত্র দুই দিন তার জন্ম হয়েছে, ওই সন্তানটা আমরা রেস্কিউ করেছি। এরকম প্রায় আপনার আটশো মানুষ আমরা রেস্কিউ করেছি অ্যান্ড দশ হাজার প্লাস খাবার আমরা ডিস্ট্রিবিউট করছি। প্লাস হচ্ছে আমরা এমন এমন জায়গায় ডিস্ট্রিবিউট করছি যেটা বলার মতো না, কারণ আমাদের সাথে অ্যাডভান্স একটা টিম ছিল যেটা ছয়জন সাঁতারু ছিল বাংলা টিভির, তারা হচ্ছে একদম এক্সপার্ট সুইমার। তো তাদেরকে আমরা পাঠাইছি চল্লিশ ফিটের বোট দিয়ে আপনার ইসে মুড়ির বাজারের মুড়ির ঘাট থেকে পাঠাইছি, পুরা ফেনীর মাঝখান দিয়ে আপনার ছাগল দিয়া পর তারপর কি কি নাম আছে সবগুলো এলাকার, মানে নদী মাতৃক যত গ্রাম আছে ওই গ্রামগুলোতে আমরা খাবার পৌঁছাইছি, যে জায়গায় কোনো মানুষই যায় নাই। পানিটা আসছে কোন দিক দিয়ে? নদী দিয়েই তো আসছে, নদী দিয়েই তো পানিটা আসা প্রথম। তো ওই নদীর পাশে কিন্তু মানুষ যাইতে পারতেছে না, কারণ মানুষ যাচ্ছে ট্রাকে করে পিকনিক করতে করতে যাচ্ছে বেশি মানুষ, যে হচ্ছে যে ত্রাণ দিতে পারতেছে না, রেস্কিউ করতে পারছে না, কিছু করতে পারতেছে না, শহরের আশেপাশে দিয়ে চলে আসতেছে। এখন আমি মনে করি এখনও প্রয়োজন আছে কিছু কিছু গ্রামে। সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে এলপিজি গ্যাস সিলিন্ডার, ডাল, চাল, আলু আর এগুলাই, লবণ। আর আমরা হচ্ছে যে মেডিকেলি কিছু হচ্ছে যে হ্যালোজিন ট্যাবলেটও দিয়ে দিচ্ছি পানি পরিষ্কার করার জন্য, তারপর আপনার নাপা, তারপর এইচ প্লাস, তারপর আপুদের জন্য ন্যাপকিন, আরও অনেক কিছু যেগুলো খুব প্রয়োজনীয় জিনিস, যেগুলো খুব প্রয়োজন এই বন্যার সময় তাদের আপুদের যেগুলো সিক্রেট প্রয়োজন, সেগুলোও আমরা ডিস্ট্রিবিউট করে আসছি। কারণ আমাদেরও মা বোন আছে, আমাদেরও ঘরে একটা বোন আছে, মা আছে, পরিবার আছে। সো আমরাও একটা সময় বিপদে পড়তে পারি, তখন ওই অঞ্চলের মানুষগুলো আমাদের দিকে এগিয়ে আসবে, আমাদেরকে হেল্প করবে। আমরা বাঙালি বাঙালি হেল্প না করলে কি করবে? আমরা একতাই থাকলে একতা অনেক বড় বল। অন্তর কেঁদে কেঁদে ওঠার মতন ব্যাপার স্যাপার আছে ওই জায়গায়। আপনারা অনেকে হচ্ছে যে আপনার ফার্মের ব্যবসা করে, ব্যবসার সব শেষ, কিছু মুরগি নিয়ে ছাদের উপরে নিয়ে বাউন্ডারি দিয়ে পালতেছে, এই ফুটেজগুলো আছে আমার কাছে আমার কাছে আবার অনেকে কি করছে, গরু নিয়ে ছাদে পালতেছে, কিছু করার নাই, ওনার শেষ সম্বল গরু, মানুষের ছাদে নিয়ে উঠে রাখছে। আর মানুষগুলো এত আন্তরিক, এলাকার ভিত্তিক যারা বিপদ আছে সবাইকে তাদের যাদের বিল্ডিং আছে তাদের বিল্ডিং আশ্রয় দিচ্ছে, থাকতে দিচ্ছে, সবকিছু করতেছে। এরা খুবই ভালো, আমার কাছে ভালো লাগছে। আর আমি প্রথম দিন যে লাশ দেখছি, মানে বিষয়টা মানে আমার অন্তরটা কেঁপে উঠছে যখন লাশটা দেখছি। একদম ইয়াং একটা ছেলে, অল্প বয়সী একটা মানুষ, একটা ছেলে একদম নাই, লাশ গাড়িতে শুয়ে আছে, ফ্রিজিং গাড়িগুলো আছে ওগুলোর মধ্যে শুয়ে আছে, কিচ্ছু করার নাই। কি কি হয়েছে, রাস্তার মধ্যে স্রোতের টানে গাড়ির চাকা নিচে যে পড়ে মরে গেছে। আবার অনেকে সাঁতার পারে না, ডুবে পড়ে মরে যাচ্ছে। এই জিনিসগুলো দেখা দেখার পর আমার মনটা কেঁদে উঠছে, খুব খারাপ লাগছে। আমি পাঁচটা দিন না খেয়ে না গোসল করে যেভাবে পারছি সেভাবে খাটছি, সারা দিন কাজ করে রাতের বেলা রাস্তা থেকে চানাচুর কিনে ত্রাণের মুড়ির সাথে মিক্স করে এই মুড়ি খাইছি আমি। আপনারা দেখছেন হয়তো আমার পেজে এরকম এরকম সিচুয়েশন হয়েছে। মানে শারীরিকভাবে খুবই অসুস্থ ছিলাম, শারীরিকভাবে খুবই খারাপ ছিলাম, কিন্তু মানসিকভাবে খুব সুস্থ ছিলাম, ভালো লাগছে, মন মানসিকতা ফ্রেশ হয়েছে আমার অনেক। সো এখন আলহামদুলিল্লাহ ওনাদের অবস্থা একটু ভালো, আমি চাই আরও ভালো হোক, আর এই প্রাকৃতিক দুর্যোগ থেকে তারা রেহাই পাক, আর কারো প্রতি এরকম প্রাকৃতিক দুর্যোগ না আসুক।